প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন বাংলাদেশ পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম তৈরি পোশাক রপ্তানিকারক দেশ। বাংলাদেশ থেকে উল্লেখযোগ্য পরিমাণ পোশাক রপ্তানি হয় ইউরোপ এবং আমেরিকার মার্কেটে। ইউরোপের মার্কেটে বাংলাদেশ যে বৃহত্তম অংশ যায়, তারপরেই যে উল্লেখযোগ্য অংশ যায় আমেরিকার মার্কেটে। দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার চব্বিশ সালের মধ্যে বাংলাদেশের থেকে আমেরিকার মার্কেটে পোশাক রপ্তানির একটা কম্পারেটিভ রিপোর্ট প্রকাশ করেছে আমেরিকার সরকারি টেক্সটাইল অফিস। সেখানে তাদের রিপোর্টে বলা হয়েছে দুই হাজার পনেরো সালে বাংলাদেশ থেকে আমেরিকায় তৈরি পোশাক নেওয়া হতো পাঁচ দশমিক চার অর্থাৎ সাড়ে পাঁচশো চল্লিশ কোটি মার্কিন ডলার সমমূল্যের, যেটি দুই হাজার চব্বিশ সালে এসে দাঁড়াইছে সাতশো পঞ্চাশ কোটি মার্কিন ডলারের। তো এই যে বৃদ্ধি, সেই বৃদ্ধির পেছনে যদিও আমেরিকার সার্বিক মার্কেটে এই চাহিদা কমেছে, তারপরেও বাংলাদেশি তৈরি পোশাকের রপ্তানি আমেরিকার মার্কেটে বৃদ্ধি পেয়েছে, যেটি বাংলাদেশের জন্য একটি সুখবর। কারণ করোনা পরবর্তী সময়ে দেখা গেছে দুই হাজার বিশ সালে আমেরিকার মার্কেটে তৈরি পোশাক পোশাক রপ্তানির পরিমাণ ছিল, মোট পরিমাণ ছিল পঁচাশি দশমিক ছাব্বিশ শতাংশ, ছাব্বিশ অর্থাৎ দুই হাজার বিশ সালে আমেরিকার মার্কেটে তৈরি পোশাক রপ্তানির পরিমাণ ছিল পঁচাশি দশমিক অর্থাৎ দুই হাজার বিশ সালে তৈরি পোশাকের রপ্তানির মোট পরিমাণ ছিল আমেরিকার মার্কেটে পঁচাশি দশমিক ষোলো বিলিয়ন মার্কিন ডলারের। সেটি দুই হাজার চব্বিশে এসে দাঁড়িয়েছে উনআশি দশমিক ছাব্বিশ বিলিয়ন মার্কিন ডলার। অর্থাৎ এখানে ছয় বিলিয়নের উপরে এই রপ্তানি কমেছে বিভিন্ন দেশের, সেখানে বাংলাদেশের রপ্তানি কিন্তু কমেনি, বরং বেড়েছে। যেখানে আমেরিকার পোশাক মার্কেটের চাহিদা আর প্রবৃদ্ধি দেখা যাচ্ছে তেইশ শতাংশ, সেখানে এই দুই হাজার বিশ থেকে দুই হাজার চব্বিশে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানির যে প্রবৃদ্ধি সেটি হয়েছে প্রায় চল্লিশ শতাংশের বেশি।
যদিও আমেরিকার মার্কেটে রপ্তানি অর্থাৎ তৈরি পোশাক কনজামশন বা ভোক্তার চাহিদা কমেছে, কিন্তু এটি সব ধরনের তৈরি পোশাকের ক্ষেত্রে না, অনেক ধরনের তৈরি পোশাকের চাহিদা সেখানে বেড়েছে, যার কারণে বাংলাদেশের যে তৈরি পোশাকের রপ্তানি সেটি কমে নাই এই সময়ে, বরং বেড়েছে। অর্থাৎ দুই হাজার পনেরো সালে বাংলাদেশ আমেরিকায় তৈরি পোশাক রপ্তানি করত পাঁচশো চল্লিশ কোটি মার্কিন ডলারের, যেটি দুই হাজার চব্বিশ সালে এসে দাঁড়িয়েছে সাতশো পঞ্চাশ কোটি মার্কিন ডলারের। আমেরিকার টেক্সটাইল ডিপার্টমেন্টের অফিসিয়াল রিপোর্টে সম্প্রতি এই তথ্য দেওয়া হয়েছে। বাংলাদেশের তৈরি পোশাক শিল্পের যে একটি উজ্জ্বল সম্ভাবনা আছে এ বিষয়ে আমাদের সাথে কথা হয় বিজিএমইএর সাবেক সভাপতি ফারুক হাসানের সাথে। তিনি বলেন, বাংলাদেশ বহু চ্যালেঞ্জ মোকাবেলা করে বিশ্বে পোশাক রপ্তানি রপ্তানিকে দিন দিন বৃদ্ধি করে চলছে। এর কারণ হলো বাংলাদেশের যে শক্ত ভিত্তির উপর দাঁড়িয়ে আছে এখানকার বেসরকারি খাত, তারা এই তৈরি পোশাক রপ্তানির যে কৌশল, তৈরির কৌশল এবং তাদের যে সক্ষমতা, তাদের যে জ্ঞান এবং দক্ষতা তৈরি হয়েছে, সেটি হঠাৎ করেই কোনো দেশ অর্জন করা সম্ভব না। বাংলাদেশও এটি ধীরে ধীরে অর্জন করেছে এবং বাংলাদেশ যে দামে যে ধরনের পোশাক তৈরি করে দিচ্ছে, অন্য কোনো দেশ এই প্রতিযোগিতায় দাঁড়াতে পারছে না, যার কারণে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানি দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আরও একটি কাজ হলো যে বাংলাদেশ ইতিমধ্যে নো how অর্থাৎ টেক নো how অর্থাৎ উন্নত প্রযুক্তির দামি দামি ব্র্যান্ডের পোশাক এখানে তৈরি করছে। বিশ্বের স্পোর্টস জার্সি এখানে তৈরি হচ্ছে। তাছাড়া অনেক দামি দুইশো তিনশো ডলার পাঁচশো ডলার মূল্যের জ্যাকেট, শীতের বস্ত্র এখানে তৈরি হচ্ছে, যেগুলো বাংলাদেশকে তৈরি পোশাক রপ্তানিতে আরও প্রতিযোগিতায় আরও অগ্রসর করে দেবে বলে বলছেন ফারুক হাসান। বাংলা বিজিএমইএর বর্তমান সভাপতি মাহমুদ হাসান খান বাবু আমাদের বলেন যে তৈরি পোশাক শিল্পে বাংলাদেশের যে অর্জন সেটি আর অন্য কোনো দেশের সাথে তুলনা করা চলে না, কারণ বাংলাদেশের এখানে বিভিন্ন ধরনের সীমাবদ্ধতা সত্ত্বেও তৈরি পোশাক রপ্তানিতে বিশ্বের দরবারে বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলছে। আশা করা যায় বাংলাদেশের এই তৈরি পোশাক রপ্তানি দুই হাজার ত্রিশ সালের মধ্যে একশো বিলিয়ন ডলারে উন্নীত হবে বলে জানান মাহমুদ হাসান খান বাবু। অর্থাৎ পোশাক রপ্তানির ক্ষেত্রে আমাদের যে তৈরি পোশাক শিল্পের যে কারিগর এবং শিল্পের যে উদ্যোক্তা, তারা কিন্তু নিরলসভাবে কাজ করে চলছেন। এখানে বাংলাদেশের শীর্ষ গ্রিন ফ্যাক্টরিগুলোর অন্যতম অবস্থান এবং বাংলাদেশ প্রযুক্তিগত দিক থেকে উন্নত পোশাক তৈরি করছে এবং বাংলাদেশের যে পোশাক কারখানার যে দক্ষ শ্রমিক তৈরি হয়েছে তাদের এই দক্ষতার কারণে এই পোশাক শিল্প এগিয়ে যাবে এবং শত প্রতিকূলতা অতিক্রম করে এটি লক্ষ্যে পৌঁছবে বলে আশা করছেন পোশাক শিল্পের নেতৃবৃন্দ এবং বিজিএমের সাবেক সভাপতিবৃন্দ। আশা করা যায় যে বাংলাদেশ তার সেই একশো বিলিয়ন ডলারের লক্ষ্যে পৌঁছতে পারবে। এজন্য দরকার নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ এবং গ্যাসের সংযোগ, দেশের শান্তিপূর্ণ অবস্থান, বন্দরের সক্ষমতা এবং আমাদের এয়ারপোর্টের সক্ষমতা বৃদ্ধি, যাতে রপ্তানি কোনোভাবেই বিঘ্নিত না হয় এবং আমদানি রপ্তানি কার্যক্রম যাতে সঠিকভাবে পরিচালিত হয়। তাহলে বাংলাদেশের এই অর্জন করা সহজ একশো বিলিয়ন ডলার গার্মেন্টস পণ্য রপ্তানি করা যে লক্ষ্য সেটি অর্জন করা সম্ভব হলে হবে বলে জানিয়েছেন পোশাক শিল্পের উদ্যোক্তা।